আমার নাম Amina 02, ওর ভালো নাম হচ্ছে ফুটরো।
এই তো পোয়া পড়াইবো খাবার।
সত্যি লাইভ করছে। চাউমিন খাচ্ছি।
মা আমি থাকলে এটা কাড়াকাড়ি বলো আপনার এটা কাড়াকাড়ি করবেন, এটা কোনো জিনিস।
সরি গো।
আগুন তো লিয়ে এলে ডেকে খেতে পারবি তো লিয়ে এলে।
মেলবো না, কত দূরে। চাউমিন খাচ্ছি, আপনারা যে যে খাবেন সে আমাদের বাড়িতে চলে আসুন।
কথা বলুন আমিনা, কথা বলুন, সবাই মিলে কথা বলুন। হ্যাঁ, ওই জন্য বলছি কথা বলুন। কই ইমরান এলো না কোনো?
ফোনটা তারা কাজ দেবে দেখে।
লাইভ চ্যাটে সবকে স্বাগতম, সকলে লাইভ চ্যাটে জয়েন হন। আমিনা এখন খাচ্ছে, খুব লজ্জা পাচ্ছে আমিনা। আমিনা মা নেই, এখন রামপুরহাট গেছি, তাই ও খুব আমার কাছে শোয়ার লেগে আর কি দেখি হাসিটা দেখো। ও বাবা,
পাই না নাকি?
হাসছো কেন? সকলে কমেন্ট করো, কমেন্ট করো, কথা বলো। লাইভ করি না, বহুত দিন থেকে বন্ধ ছিল, আজকে একটু টাইম পেলাম তাই লাইভটা চালু করলাম। সকলে কমেন্ট করো,
আপনারা যে যে আছেন তাড়াতাড়ি আমার লাইফে ঢুকে যান। আর লাইভটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
সকলে কমেন্ট করো, কে কে আছো বলুন।
তাড়াতাড়ি ঢুকুন। আমাদের দোকান গোটাতে করতে হবে, এখন আর দোকান করে করা হয় না, অত মানে টাইম পাই না রাত্রে। অনেক সকাল থেকে ব্যস্ত হয় জন্য রাত্রে এসে এসে ঘুম যেতে হয়।
আমিনা খাবার খাচ্ছি। আমিনা,
যে যে আসুন তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সকলে কমেন্ট করুন।
আপনারা যে যে আসুন তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি কমেন্ট করুন।
কি বাবা, আমিনা আলামারা হয়ে গেছে নাকি আজকে?
আজকে স্কুল ছিল, আমরা হয়ে গেছি স্কুলে।
হ্যাঁ, তাহলে মোবাইল দেখবে না নাকি আমিনা আজকে?
হ্যাঁ, সব দেখবো, সব দিয়ে।
আজকে তো মোবাইল মনে দেখতে পারবে না আজকে, আমিনা ঘুমিয়ে যাবে, এইমাত্র শুয়ে গেছে।
বাপরে, শফিক দিয়েছে, আমি দেবো না?
শফিক টফিক মনে হয় কিছু দেখবে না আজকে, খুব আলামারা হয়ে গেছে, সারাদিন আলাতনি হয়ে গেছে, তাই ঘুমিয়ে পড়বে এখনই।
আমি দেখবো।
সকাল সকাল শুয়ে গেছে ও। অল ফ্রেন্ড দেখো, আমি না আজকে মোবাইল দেখার জন্য কোনো প্রস্তুতি নিচ্ছে না এখন অবধি। মনে হয় চোখটা লেগে গেলে তো ভালোই হয়, আমি একাই দেখতে পাবো বাড়িতে শুয়ে শুয়ে।
ওরে বাপরে, আমি একাই ছেড়ে দেবো। যতই রাগ হোক, ভোরবেলা হয়ে আমি এইখানে সবকে দেখবোই দেখবো। আমার রাতের দেখার চাই।
কালকে মনে হয় সারাদিন খেতে পারবো। কালকে মনে হয় সারাদিন আমাকে খেতে পারবো।
হ্যাঁ,
এক থালি ভাত আবার মনে হয় খাবো।
ওয়া খানিকটুকু খেয়ে গিয়ে হবে, দুটো ছেড়ে দিলে কোনো হজম হয়ে যাবে।
কালকে না, কাল থেকে সহ্য হবে না, কাল
আমি না আজকে শফিক দেখার জন্য প্রস্তুতি এখন অব্দি নিচ্ছে না, মনে হচ্ছে যে চোখ লাগবে।
আমি এখনো দিচ্ছি না। আপনারা কমেন্ট করে জানান তো আমি দিচ্ছি কি দিচ্ছি না। এখনই খাবার খেয়ে উঠলাম, যেটা আছেন কমেন্টে কমেন্ট কমেন্ট করুন, কমেন্ট করুন। আজকে কতদিন পর লাইভ করছি, কেউ ঢুকুন, এখনো তো ঢুকেননি। আর একবার সেই মহরমে বটে তখনই করেছিল আমার আব্বু, তখন আমিও দেখেছি কিন্তু আমি যাইনি লাইফের সঙ্গে।
কই ইমরান আসেনি নাকি এখনো? কোথায় গিয়েছে মধুমরল?
লাভে ব্যস্ত, আবার আজ করছে।
কে আছো কমেন্ট করো, তবেই তো উত্তর দেবো। ওইটা কই? ওইটা একটা দাও, এটা আমি গুটিয়ে নাও।
ব্যায়াম করে তো নিয়ে আসছি, দাঁড়াও এক মিনিট দাঁড়ান, আমি আসছি।
কে ওইটা কই দাও,
কোনটা? তুই না
ওইটা প্লাস্টিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সেইটা এটা ব্যায়াম করানো আর এটা এক হাতে টিকতে হবে, আমি তো পারি না গাইস। জানেন এখানে টান করতে হবে না ঢিল, এখানে সব দেখানো হয়। আমি ঢিল করলাম, তাও দেখি পাচ্ছি নাকি। আমার দ্বারা ইয়া সম্ভব না। এইটা আমার ভাই করে, সরি আমার দাদা করে এটা। মানে অত বডি নাই, তাও বডি আছে, তাও এটা ব্যবহার করে ওটা এক হাতে একদম ঠেকিয়ে দিচ্ছে। আমরা তো পারছি না, আমরা খানিকটুকু ঠেকাইতে পারছি না গাইস। তাড়াতাড়ি কমেন্ট করুন, কমেন্ট করুন, লাইফে লাইক করছি, কমেন্ট করুন, কমেন্ট। যে যে আছেন তাড়াতাড়ি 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 কমেন্ট করুন, প্রচন্ড তাড়াতাড়ি, প্রচন্ড প্রচন্ড। মানে কালকে লাইভ যদি করতে পারি তাহলে ভালো, আর যদি না করতে পারি তাহলে খারাপ।
ব্যায়ামটা করে দেখো, ব্যায়ামটা কর।
আল্লাহ একবার ঠিক না দিয়ে আরো খানি ঘিন করছে। কত আসান বটে, এক হাতে চিকেন দেবো, কিন্তু আমি নিচে যেতে পারবো না। এখানে আমি এরকম করে এক হাতে চিকেন দেবো, এই যে এক হাতে, এক হাতে পারবো না। ঘিন করে।
আমি না
না, এটা এখন তো দুটো কাটা করে কেন? অনেক ভাত,
হাতে পানি দুটো
অনেক ভাত করছেন না কেন কাটে?
তোকে ভাইকে একবার ডেকে নিয়ে আসবো গা।
কোথায় আছে না আছে এখন এইগুলো
আমার কিন্তু ভয় লাগে।
যেগুলো দুটো হবে সেগুলো কুটে না কমে যাবে।
হ্যাঁ, তাহলে ও যখন আসবে তখন শুধু ভাতটা খসে দিবে লাগাবে না,
আবার বলছি শুয়ে যাবে, উঠতে পারবে না।
না তো আমি খসে দেবো। হ্যাঁ, আমি করে দেবো, আমি করে দেবো।
কে একটা লাইক করলো, লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য অসংখ্য। যে যে লাইক করেছে তাকে অসংখ্য ধন্যবাদ, সেটা আমি একবার রাখি বলবো। আরো কিছু আমার বলানোর আছে, তাকে বলানোর আছে, সেটা আপনাদেরকে নয়। আপনারা যদি লাইক আর বা কমেন্ট করেন তাহলে আপনাদেরকে অনেক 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 বড় একটা ভালোবাসা দেবো আপনাদেরকে। যেমন এটা দাদা না দিদি সেটা আমিও জানি না, কিন্তু আমি বল দিচ্ছি অনেক প্রচুর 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 ধন্যবাদ যে যে লাইকটা করেছেন আর যে যে লাইক করো। আমি তো লাইক করছি, সবাই ঢুকে যান, ঢুকে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করুন। একটা দাদা লাইক করেছে, লাইক লাইক, অসংখ্য ধন্যবাদ তাকে। তাই আমি 1 মিনিট আসছি, 1 মিনিট, 1 মিনিট।
গাইস, আমি চলে এসেছি। আমার দাদাকে আমি ডাকতে গিয়েছিলাম, আমার দাদা ওই ক্লাসের উপরে আছে, ছেড়ে দাও। সে ফোন রাখা বলে আছে না সোগা, সে ফোন রাখা কি গলা আছে ওটা না সোগা, সে কমেন্ট করেছে। হুম, আল্লাহ, ছি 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 ছি, বেকার বেকার করাই না, ছেড়ে দাও বেকার, ছেড়ে দাও।
দেখা হইলো?
ও পড়া আছে, ও পড়া আছে, পড়ে ইচ্ছা
তো এইখানে তো খাবে না, ঘরে খাবে এগুলো কিনলে।
তো ঘরেই খাবে, ও আবার এখানে খাবে নাকি? পোকা, ওরে বাপরে, এই পোকাগুলাই তো আমার চোখে ঢুকে গেছে। আর সুস্মিতা, তুমি কি এখন লাইভ করো না গো? কোনটা সরেন দাও।
এইটা রেডি করে মশারি টেঙে দে গামলাটা,
হ্যাঁ তাহলে হয়ে যাবে, তাহলে ওখানে সুন্দর করে শুতে পারবো।
এখানে আরাম করে।
মশারি টাং, মশারি টাং, এটা ঝাড়।
কাইচিটা আবার কে বাই করবে?
কে কাইচি কই? কাইচি বলছে আমি বাই করিনি, শুধু আমার দোষ দিবে, যা হবে। এই পৃথিবীতে যেন আমি আছি, আর কেউ নাই। সব কে কে আছে?